ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরজি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ যে ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কথা বলবো অবসেশন এবং হেলথ অ্যাংজাইটি থেকে কীভাবে মুক্তি পেয়েছে বা সফলতার গল্প সেটি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যখন চিকিৎসা নেবেন বা আশেপাশে যদি কেউ থাকে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, তাদেরকে আপনি হেল্প করার যে জায়গাটা সেটি আপনার জন্য করতে পারবেন। সো আমি অবশ্যই তার নাম ঠিকানা আমি আপনাদেরকে বলবো না, তবে কিছু কিছু বিষয় বলবো যেটা আপনার জন্য হেল্প হবে। তবে ওই ব্যক্তিকে আপনার কখনোই বুঝতে পারবেন না সে কে। আমার এখানে যখন আসে তার বয়স ছিল উনত্রিশ বছর। সে ঢাকার বাইরে থাকে, কোনো একটা শহরে, চিটাগাংয়ে থাকে, এবং সে হচ্ছে যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ছিল। এটা আপনারা জানেন যে এখানে অবসেশন এবং কম্পালশন থাকে। অবসেশন মানে বারবার একই চিন্তা করা, অনেক সময় মনে করে সে নিজে চিন্তা করছে, অথবা অনেক সময় মনে করে তার মাথায় কেউ চিন্তা ঢুকিয়ে দিচ্ছে। সো এটা তার ভিতরে ছিল এবং ওই চিন্তার ভিত্তিতে সে একটা কম্পালসিভ বিহেভিয়ার করতো, মানে একটা আচরণ করতো। তার ভিতরে যেই লক্ষণগুলো ছিল সেটা আমি বলছি। সে একজন সাইকাট্রিস্ট দ্বারা প্রথমে ট্রিটমেন্ট পায় এবং পরবর্তীতে আমার কাছে রেফার করে কাউন্সেলিং বা সাইকোথেরাপির জন্য। আপনারা জানেন ওষুধের চিকিৎসা হচ্ছে যে আমাদের ব্রেনের যে নিউরোকেমিক্যালগুলো আছে সেগুলো একটা ব্যালেন্স করে। ঠিক একই জিনিসটা ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। প্রথম সময় তার খুব বেশি সিভিয়ার ছিল, যখন সেই সিভিয়ার থেকে আস্তে আস্তে মডারেট টু মাইল্ড লেভেলে চলে আসে, তখন তার কাউন্সেলিংয়ের জন্য আমাকে রেফার করে এবং তার মোটামুটি এখন পর্যন্ত, মানে এখন পর্যন্ত বলতে তার শেষ হয়ে গিয়েছে, আমার কাছে যেটা আছে থার্টি সিক্স ছয়ত্রিশটা সেশন ছিল। এখন এটা তার বেশি সেশন লেগেছিল, এর কারণ হচ্ছে যে সে হচ্ছে যে এর আগে চিকিৎসা নিয়েছে কিন্তু চিকিৎসায় সফলতা পায়নি এবং তার প্রবলেমটা অনেক আগ থেকে, প্রায় মনে করেন হচ্ছে যে আঠারো থেকে বিশ বছরের মতো তার এই সমস্যার ভিতর দিয়ে সে যাচ্ছিল। সো প্রথমে যখন আমার কাছে আসে, তার বয়স তো আমি বললাম, সে একজন ছেলে, তার তার ভয় ছিল কন্টামিনেশন নিয়ে, তার কোনো কিছু টাচ করতো না, জীবাণু দ্বারা আক্রান্ত হবে সেটা ভাবতো, রিপিটেডলি হ্যান্ড ওয়াশ করতো, রিপিটেডলি বিভিন্ন রকমের চিন্তা তার মাথায় কাজ করতো, তার ভিতরে রিউমিনেশন ছিল এবং কোনো কাজ ঠিকমতো সে করতে পারতো না, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম কিছু বিষয়ের ভিতর দিয়ে তার যেতে হয়েছিল। সো যখন আমাদের আমার কাছে আসে আমার কাউন্সেলিংয়ের জন্য, সো তখন সে সিএসএ শেষ করে কিছুদিন আগে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং হচ্ছে যে করে বাহির থেকেই। সে একজন বিজনেসম্যান এবং সে বাহিরে পড়াশোনা করেছিল। সো এই বিষয়গুলো আইডেন্টিফাই করে তার ফ্যামিলি মেম্বার যারা ছিল তাদের বিষয় সম্পর্কে জানি, কোথায় কী ধরনের চিকিৎসা নিয়েছিল সেটা নিয়ে জানি, এবং তার ভিতরে বিভিন্ন রকমের নেগেটিভ থট ছিল, তার ভিতরে ফোবিয়া খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং তার ক্ষেত্রে যেটা ছিল যে সব কিছুতে পারফেক্টলি সব কিছু করতে চাইতো, চিন্তাভাবনা বা বিশ্বাস বোধের জায়গাটাও অনেক বেশি ছিল, অনেক বেশি লজ্জাবোধ, শাইনেস ছিল।
সোশ্যাল উইথড্রয়াল ছিল, সমাজের মানুষের সাথে মেশার ক্ষেত্রে তার বিভিন্ন রকমের ইস্যু তৈরি হতো এবং সব কিছুতে অ্যাসিওর হতে চেত, এরকম কিছু বিষয় ছিল। এবং হেলথ অ্যাংজাইটি ছিল, মানে হচ্ছে স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তিত থাকতো, আমার মনে হয় বড় রকমের রোগ হয়েছে, আমি মনে হয় আর বাঁচবো না, বা আমার ফ্যামিলি মেম্বারের বড় রকমের রোগ হয়েছে, তারও কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, এই ধরনের অনেক বেশি চিন্তা ছিল। এবং তার ফরগেটফুলনেস ছিল, মানে ভুলে যেত। তো তার যে লক্ষণগুলোর কথা বলি, পরবর্তী ট্রিটমেন্ট প্রসেসগুলোর কথা বলবো। সে দেখা যায় যে এখানে আসার পর কিছুদিন পরে সে ডায়াবেটিস তার ভিতরে ধরা পড়ে এবং তার আরও বেশি লক্ষণগুলো অনেক বেড়ে যায়। সো এরপর হ্যান্ড ওয়াশিং বা অন্যান্য জিনিসগুলো যখন বাড়তে থাকে আস্তে আস্তে, সে অনেক দূর থেকে এসেও চিকিৎসাটি নিত, খুব অ্যাটেন্টিভ ছিল এবং সেই অ্যাটেন্টিভের কারণে সে কিন্তু আজকে সফলতা পেয়েছে। সো তাকে যেটা করানো হয়েছিল যে সিবিটির যে টেকনিকগুলো সেটা অ্যাপ্লাই করা হয়েছিল। এর আগে তার হিস্ট্রিটা নেওয়া হয়েছিল এবং তার প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো বের করা হয়, প্রিসিপিটেটিং ফ্যাক্টরগুলো কী ছিল, মেনটেনিং ফ্যাক্টরগুলো ছিল, প্রোটেক্টিভ ফ্যাক্টরগুলো কী ছিল সেটাকে আইডেন্টিফাই করা হয়। তার অ্যাংজাইটি রিডিউসের জন্য তাকে মাইন্ডফুলনেস মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা হয়েছিল এবং গ্রাউন্ডিং টেকনিক করানো হয়েছিল। পরবর্তীতে ওসিডির সার্কেলটা কীভাবে তৈরি হয় সেটি তাকে বোঝানো দেওয়া হয়েছিল। যেমন ওসিডি শুরু হয় একটা অবসেশন দিয়ে এবং সেটি অ্যাংজাইটি তৈরি করে। এরপর ওই অ্যাংজাইটি থেকে সে কম্পালশন করে এবং কম্পালশন যখন করে, মানে আচরণটা করে ফেলে একটা চিন্তা, তখন তার অ্যাংজাইটিটা একটু রিডিউস হয়, কম্পালশনটা আর খুব বেশি প্রবলেম হয় না। পরবর্তীতে আবার সেম জিনিসটা ফিরে আসে। সো এই সার্কেলটা বোঝানো হয় এবং তাকে সিবিটির যে টেকনিকগুলো রয়েছে ওসিডির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করে, ইআরপি থেরাপি, সেটি তাকে দেওয়া হয়েছিল। প্রোক্রাস্টিনেশনের জন্য তাকে ডেইলি রুটিনগুলো করানোর যে একটা চেষ্টা সেটি করা হয়েছিল। রাতের ঘুম যেন রাতেই দেয়, রাতে একটা নির্দিষ্ট টাইম করা হয়েছিল যে ওই পরে সে আর মোবাইল নিয়ে বা রাত জাগবে না, এরকম ছিল খুব বেশি বেশ কিছু বিষয়। এছাড়া আপনারা জানেন যে যে কোনো রকমের পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা প্রথমেই কিন্তু তাকে আমরা যেটা করি যে কিছু স্কেল, ওসিডির ক্ষেত্রে স্কেল পূরণ করে দেখেন এখানে তার ওসিডির স্কেলে তার আসছিল ফিফটি নাইন, মানে উনষাট, যেটি প্রোফাউন্ড ছিল। প্রোফাউন্ড হলে মাইল্ড, মডারেট, সিভিয়ার, এর থেকে আরও বেশি প্রোফাউন্ড লেভেলে ছিল। এটা হলো ইনিশিয়াল পর্যায়ে, এটা হলো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। আর অ্যাংজাইটির পরিমাণটা ছিল অনেক বেশি, সিভিয়ার ছিল এবং তার ভিতরে বিষণ্ণতা ছিল মিনিমাল লেভেলের। সো প্রথমে যখন আসে সে এইভাবে অবস্থা, এইরকম একটা অবস্থায় আসে। পরবর্তীতে চিকিৎসা নিতে নিতে একটা সময় তার যে সফলতা সেটি সে পেয়ে যায় এবং সে খুব বেশি ইন্টারঅ্যাক্টিভ ছিল, সে চিকিৎসা চাচ্ছিল এবং সে এখান থেকে উঠে আসবে সেই ধরনের একটা মন মানসিকতা নিয়েই কিন্তু চিকিৎসায় নেমেছিল। কারণ যেহেতু অনেক দিন ধরে চিকিৎসা নিচ্ছিল, তার শহরেও চিটাগাংয়ে সে অনেক দিন ধরে চিকিৎসা নিয়েছে, অনেকগুলো সেশন নিয়েছে, কিন্তু কোনোভাবেই সে ভালো হতে পারছিল না।
সে সাইকাট্রিক ট্রিটমেন্ট নিয়েছিল, কাউন্সিলিং বা সাইকোথেরাপি যেটা আমি বলি সেটিও নিয়েছিল, কিন্তু কোনোভাবেই সে এখান থেকে বের হতে পারেনি। যখন রেগুলারলি এখানে আসে আমি তাকে বলি আপনি একটা না আটটা সেশন নেবেন, তারপর দেখবেন প্রথম সেশনে আজকে যে আসলেন আপনার আজকের অবস্থানটা কি, এর পরবর্তীতে ওই আটটা সেশন পরে আপনার কি হয় সেটি ভেবে আপনি পরবর্তী সেশনগুলো নেবেন। তো সেই পরবর্তীগুলো সেশন নিয়েছিল এবং ওই যে বললাম যে থার্টি টু বা প্লাস এইরকম সেশন নিয়েছিল, কিছু অনলাইনে নিয়েছিল, কিছু এখানে এসে নিয়েছিল, এবং সে কিন্তু এখান থেকে সফলতার যে বিষয়টি সেটি কিন্তু সে নিজে নিজেই করতে পেরেছিল। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আবার আমি এটা আপনাদের আপনাদের উদ্দেশ্যে বলবো, OCD, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা হেলথ অ্যাংজাইটি, স্বাস্থ্য নিয়ে অনেক অতিরিক্ত চিন্তা, এগুলোতে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হয়। তার প্রমাণের জন্যই কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স সেটাই আমি বলছি। সুতরাং আপনি আপনি যেখানেই থাকেন না কেন সেখানেই যদি এই চিকিৎসাটা নিতে পারেন একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছ থেকে, এখান থেকে আপনি কিন্তু ডেভেলপ করবেন, আপনার জায়গাটাকে আরও বেশি সফলভাবে তুলে ধরতে পারবেন। তো এটা একটা সফলতার গল্প। আপনার যদি সফলতার গল্প থাকে অবশ্যই জানাবেন। হয়তো আপনি যদি আপনার ফেস দিয়েও জানাতে চান, মানে সরাসরি ভিডিও কলিংয়ের মাধ্যমে যদি লাইভে এসে করতে চান সেটা ভালো। আপনি যদি চান যে আপনার একটা প্রসেস ছিল বা প্রক্রিয়ার মাধ্যমে এখান থেকে উঠে এসেছেন, সেটাও আপনি অডিও কলের মাধ্যমে জানাতে পারেন। এটার মাধ্যমে যেটা হবে, যেমন আমি একটা সেলফ অ্যাওয়ারনেস তৈরি করার জন্য এই ভিডিওগুলো করি, হয়তো আপনাদের ক্ষেত্রেও এটি কারো না কারো জন্য অনেক বেশি উপকার হবে, এটাই মনে আমার মনে হচ্ছে। সো আমরা তো সবাই সবার জন্য, তাই না? সো একটু চেষ্টা করি আমরা আমাদের জায়গা থেকে চিকিৎসা গ্রহণ করি, অন্যান্য যে বিষয়গুলো মাইন্ডফুলনেস, মেডিটেশন, বর্তমানে থাকা প্র্যাকটিস, তারপরও নিজের ভিতরে নিজের সাথে কীভাবে সিবিটি অ্যাপ্লাই করা যায় সেটির যে যে একটা ক্যাটাগরি আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেগুলো একটু দেখতে পারি। এগুলো সেলফ হেল্প টেকনিক হিসেবে কাজ করবে। আর খুব বেশি সমস্যা হলে প্রফেশনাল তো আছেনই, এরকম কাউকে সিলেক্ট করে সেখানে যাবেন। মনে রাখবেন কাউন্সিলিং বা সাইকোথেরাপি যেটা ওষুধ ছাড়া চিকিৎসা, এবং মেডিসিনের যে চিকিৎসা সেটা সাইকাট্রিস্টের কাছ থেকেই নেওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করবেন না, অবশ্যই নেবেন। সো দেখবেন আপনার সফলতা আপনি নিজেই নিয়ে আসতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।